আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কাস্টমার, Mim Mattress and Furniture পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সর্বপ্রথম আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে আমাদের <clears throat> ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। যারা ম্যাট্রেস কিনবেন ভাবছেন বা ম্যাট্রেস প্রয়োজন, বা আমাদের বাংলাদেশের 60% লোকেরা ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগান এবং পিঠ ব্যথা ভোগান, আমি ওই সমস্ত কাস্টমার মা বোন ভাইদের জন্য আমি বলবো যে আপনারা একটা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করেন। অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করলে আল্লাহর ফজল করমে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করেন, আমি বলবো যে ভাই আপনি অন্ততপক্ষে একটা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করবেন। আর অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করার এমন সুস্থ মানুষও অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করা যায়। আর আমি বলবো বাচ্চা থেকে নিয়ে মুরব্বী পর্যন্ত সকলেই যেন অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করে, এবং যাদের ব্যাক পেনের সমস্যা আছে তারাও করুক, আর যারা ভালো, যাদের ব্যাক পেনের সমস্যা নাই তারাও যেন করে। কারণটা কি, এই কথাটা বলে দেওয়ার উদ্দেশ্য হলো ভাই, আমাদের বাংলাদেশের সবাই দেখবেন পরিশ্রমী মানুষ তো, সবাই পরিশ্রম করে, সারাদিন পরিশ্রম করে, রিক্সা বাসে সিএনজিতে চলে, অনেক সময় রাস্তা উঁচা নিচার কারণে শরীর ঝাঁকি খায়। আসলে শরীর ঝাঁকি খাওয়ার পরে দিয়ে সারাদিন পরিশ্রম করার পরে দিয়ে যখন বাসা যাবেন, আপনার বিছানাটা যদি লেভেল থাকে, শক্ত থাকে, তাহলে আপনার ব্যাক পেনের সমস্যা থেকে আল্লাহ তাআলা অদূর ভবিষ্যতে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবে। এটাই আমার আশাবাদী। আর এটা আমি নিজেও পরীক্ষিত, আমি নিজেও ব্যবহার করি। এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদের জন্য এই ম্যাট্রেসটার কথা বলি। আমি সবসময় বলি, একটা মুরব্বীদের একটা কথা আছে যে নিজের জন্য যেটা পছন্দ করো, অপর ভাইয়ের জন্য এটা পছন্দ করতে হয়। এই জন্য আল্লাহর ফজল করম ভাই, আমি নিজে ব্যবহার করি, আমি আপনাদেরকে বলি যে আপনারা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করবেন। ভাই অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা সুস্থ রাখার মালিক আল্লাহ তাআলা, কিন্তু আমি বলবো যে অবশ্যই অবশ্যই ভালো থাকবেন ভাই, এটাই আমি আশাবাদী। এই যে অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি করে, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করে, আমি আপনাদেরকে নমুনা দেখাই দিতেছি। আর আরেকটা বিষয় আছে, অনেকে ফাঁকি দিয়ে কথাটা বলে দেয়, অনেকে ভাই ম্যাট্রেস কিনলে ডেলিভারি কীভাবে নেব, বাংলাদেশের 64টা জেলা আছে, কীভাবে ডেলিভারি নেব? ভাই ডেলিভারি চার্জ 64টা জেলা ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি করে দিছি। বাজার অফলাইন বাজার বিভিন্ন দোকানদার বিভিন্নভাবে প্রতারিত করে, এই জন্য প্রতারিত যেন না হন, আমি সরাসরি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে সরাসরি দেখিয়ে দিতে চাচ্ছি। যারা আসবেন আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এক কাপ চা খাবেন ইনশাল্লাহ, 15 থেকে 20 মিনিটের মধ্যে ম্যাট্রেস বানিয়ে দেখানো হবে, বানিয়ে দেওয়া হবে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ভাই। তো ভিতরে কি দিচ্ছি বাইরে কি দিচ্ছি আমি একটু নমুনা দেখা দিচ্ছি। ভাই এটা যে সিলিয়া রাখছে, মানে কথার কথা আমি দেখে এখনো তো সিলানো হয়নি, এই যে কমপ্লিট করে রাখার পরে ভিতরে কি দিচ্ছি আপনি কি বলতে পারবেন? এই জন্য আমি আমার কাস্টমার একটু কাছাকাছি আসেন, আমি দেখাই ভিতরে কি দিচ্ছি না দিচ্ছি। আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে সরাসরি দেখে দিতে চাচ্ছি এই যে কি দিচ্ছি ভিতরে একটু দেখেন। এই যে আমি প্রথমেই বলছি ভাই, ডাক্তার বলে, ডাক্তার জ্ঞান ম্যান বিজ্ঞান সকলেই বলে লেভেল বিছানা সহজ না। এই দেখেন বিছানাটা কিন্তু লেভেল আছে দেখেন। আর এই যে ভিতরে কি দিচ্ছি উপরে, এটা কিন্তু শক্ত ফেল। আর এই ফেলটা হলো ভাই, মানে আপনাকে আরেকটা কথা বলি, বর্তমানে বাংলাদেশে গরমের তাপমাত্রা বেশি, তো আমি বলবো যে এই বিছানা, অনেকের বিছানা দেখবেন গরম হয়ে যায়, ইনশাল্লাহ আল্লাহর ফজল করমে এই বিছানাটা গরম হয় না। এটা কিন্তু কটন ফেল, মানে মানে কটনের ইয়া দিয়ে ঝুট দিয়ে তারপরে ফেলটা তৈরি করে। মাঝখানে দিছি রিবন্ডেড। অনেকে দেখবেন ভিতরে ককশিট দিয়ে সামনের সাইডটা ভালো দিয়া আপনাকে সেন দিয়ে মানুষের দেখায়। তো আমি বলবো যে ভাই, এই সমস্ত সবাই যেন আল্লাহ তাআলা প্রত্যেকের জন্য এই সমস্ত কাজ থেকে বিরত রাখে, আর আপনারাও দেখে শুনে নেবেন, এটাই আমার আশাবাদী। আর নিচেও কিন্তু আমি ফেল দিছি, দেখছেন, নিচেও কিন্তু ফেল দিছি, দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড। এই অর্থোপেডিক ম্যাট্রেস। আর এটা কিন্তু একবারে শক্ত না ভাই, শক্তের মধ্যে হালকা একটু মানে স্প্রিং, হালকা একটু স্প্রিং করবে দেখেন। মানে এটা হওয়ার কারণ হলো কি ভাই, একবার শক্ত দিলে আবার অনেকে শুইতে পারে না, ঘুমাইতে পারে না। এই জন্য আমি এই ধরনের ম্যাট্রেস অরিজিনাল অর্থোপেডিক যেটাকে বলা হয়, এটা কিন্তু এইভাবে অর্থোপেডিকটা হয় ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, <clears throat> যারা অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চাচ্ছেন, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো 10,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ দিলে।